বন্ধুরা, আজকে আমি চাল পটল করে দেখাবো, মানে গোবিন্দভোগ চাল দিয়ে পটল রান্না করব। রোজ একঘেয়েমি পটল কারোরই খেতে ভালো লাগে না,
তাই আমি পটলকে গোল গোল করে কেটে নিয়েছি, দিয়ে তার সাথে আলুও কেটে নিয়েছি চৌকো করে। দিয়ে কড়াতে অল্প একটু তেল দিয়ে ভালো করে পটলটাকে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেলে তারপর এটা একটা অন্য পাত্রে তুলে কড়াতে আরেকটু আমি তেল দিয়ে নেব। তেল নিয়ে তারপর আলুগুলোকে একইভাবে আমি ভেজে নেব।
আলু ভাজার সময় একটুখানি নুন আর হলুদ দিয়ে নেব, আলুর রঙটাও সুন্দর হবে। আমি পটল ভাজার সময়ও একটু নুন আর হলুদ দিয়েছিলাম যাতে কালারটা সুন্দর আসে। খুবই সাধারণভাবে রান্নাটা করব, কিন্তু একটু স্বাদটা আমাদের পাল্টে যাবে। রোজের একঘেয়েমি যে স্বাদ পটলের, সেটা থেকে একটু আলাদা হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো একটা অন্য পাত্রে। আর এই তেলেতেই আমি কিছু শুকনো উপকরণ দিয়ে নেব। আমি দুটো তেজপাতা দিয়ে নিলাম, দুটো দারচিনির টুকরো, দুটো এলাচ আর তিনটে মতন গোলমরিচ, তিনটে মতন লবঙ্গ আর একটু গোটা জিরে। এটাকে দিয়ে আমি একটুখানি ভালো করে নেড়ে নেব, বেশ একটা ভাজা গন্ধ বেরোলেই তারপর আমি টমেটো কুচি করে রেখেছিলাম সেটা তেলেতে দিয়ে নেব। টমেটো দেওয়ার পরই আমি একটু নুন দিয়ে নেব, তাহলে টমেটোটা আমার তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। এভাবে ভালো করে তেলের সাথে টমেটোটাকে ভেজে নেব। এরপর আমি আদা একটুখানি ছেঁচে রেখে দিয়েছিলাম, সেটা এক চামচের মতন এতে দিয়ে নিলাম। আদাটাকে দিয়ে ভালো করে একটা আদার কাঁচা গন্ধ এটা চলে না যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে নাড়তে হবে। দেখো আমার তেল ছাড়ছে। এবার কিছু শুকনো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। যে প্লেটটাতে আমি রেখেছিলাম সেটা ধুয়ে একটুখানি জল আমি দিয়ে নিলাম, মশলাটা তাহলে পুড়ে যাবে না।
ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর যে গোবিন্দভোগ চালটা দেওয়ার কথা বলেছিলাম সেটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে নেব। এই চালটাকে তোমরা চেষ্টা করবে রান্না করার আগে একটু 15 মিনিট কি 20 মিনিট আগে একটুখানি জলে ভিজিয়ে রাখবে। এটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে জল ঝরিয়ে এতে দিয়ে ভালো করে কষিয়ে নেবে। এবার তুলে রাখা পটল আর আলু এর মধ্যে মিলিয়ে দেবে, দিয়ে সব একসাথে মিলিয়ে ভালো করে কষিয়ে নেবে। খুব সহজ রান্না, তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো লাগে, একদম অন্যরকম একটা গন্ধ আসে গোবিন্দভোগ চালের জন্য। দেখো আমার হয়ে গেছে। আমি এখানে গরম জলই দিচ্ছি। ভালো করে নেড়ে মিশিয়ে দেবে, জলটা ভালো করে নাড়িয়ে নেবে। আমার মনে হচ্ছে আরেকটু জল লাগবে, তাই আমি একটু জল দিলাম, কারণ চালটা সেদ্ধ যেহেতু হবে তার জন্য একটুখানি জল টানবে ও। এরপর নুনটা যে যা স্বাদ অনুযায়ী চেক করে দিয়ে নেবে। ভালো করে খুন্তির সাহায্যে মিলিয়ে নেবে। এরপর কটা কাঁচা লঙ্কা আমি ফেলে দিয়ে নিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে দেবো মিনিট 10-এর জন্য। দেখো আমার হয়ে গেছে, বেশ সুন্দর একটা গাঢ় গাঢ় ভাব এসছে। চালটাও দেখো ফুলে উঠেছে, মানেই ওটা সেদ্ধ হয়ে গেছে, চালটাও হয়ে গেছে। এবার একটু 1 চামচ ঘি দিয়ে নেবে। এখানে ঘিটা অবশ্যই তোমরা দেবে, যেহেতু গোবিন্দভোগ চাল রয়েছে এর মধ্যে, তাহলে আরও সুন্দর গন্ধ আসে, খুব সুন্দর খেতে লাগে। দেখো আমার রান্নাটা হয়ে গেছে।
ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।